প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদপত্র পর্যালোচনা ভিত্তিক আওয়ার ইসলামের বিশেষ অনুষ্ঠান প্রতিদিনের পত্রিকা। প্রতিদিনের পত্রিকায় কি থাকছে, কোন শিরোনামে মুখরিত থাকছে বাংলাদেশ, সে সকল বিষয় নিয়ে আমি আলোচনা টেবিল। প্রিয় দর্শক, চলুন আজকের আলোচনা শুরু করি। আমার হাতে প্রথমে আছে আমার দেশ। আমার দেশ তাদের লিড নিউজ করেছে, আর ডাকাতি নির্বাচনে তিন সিইসি এখনও অধরা। এপাশে তারা খুব বড় করে একটা ছবি ছাপিয়েছে, ক্যাপশন লিখেছে যে ঢাকা কলেজ শিক্ষার্থীরা মঙ্গলবার লাঠি ছোটা নিয়ে সিটি কলেজের ছাত্র দলের উপর হামলা চালায়। আমরা গতকাল রাতে কিন্তু গতকাল কিন্তু সোশ্যাল মিডিয়াতে সেই ভিডিওগুলো দেখেছি এবং তাদের সংঘর্ষের যে বিষয়টা ছিল সেটা আমরা প্রত্যক্ষ করেছি। এ পাশে তারা লিখেছে যে ঢাকা ও সিটি কলেজের কয়েক ঘন্টা ব্যাপী সংঘর্ষে চরম জনদুর্ভোগ। এপাশে তারা আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানের একটি মন্তব্য প্রতিবেদন ছাপিয়েছে। তারা হেডলাইন্স দিয়েছে যে চেতনা চেতনাজীবীদের পরাজয় যন্ত্রণা। আমি যদি এদিকে তাকাই তাহলে এদিকে তারা ডান পাশে বাম পাশে তারা শিরোনাম করেছে, প্রথমবারের মতো উন্নয়ন বাজেটে বড় কাটছাঁট, কমছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। অর্থাৎ এই এই বছরের যে চলতি বছরের যে অর্থ বাজেট করা হয়েছিল, সামনের বছর যে বাজেট করবে সেখান থেকে কিন্তু প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকার কম রয়েছে, সেটা কিন্তু এখানে উঠে এসেছে। এপাশে তারা একটা সিঙ্গেল কলামে ছাপিয়েছে যে ইসরায়েলি হামলায় আগুনে পুড়ে এগারো ফিলিস্তিনি মৃত্যু হয়েছে। প্রিয় দর্শক, আমরা জানি যে ইসরায়েলি গাজার মধ্যে যে গণহত্যা চালাচ্ছে সেটা কিন্তু একবারে পৃথিবীর সবচেয়ে বর্বরোচিত বলে গণনা করা হচ্ছে। সেই সূত্রে কিন্তু তারা এগারো জন শিশু ফিলিস্তিনি আগুনে পুড়ে মারা গিয়েছেন। এপাশে তারা খুব বড় করে একটা শিরোনাম করেছে যে আমার দেশের বিরুদ্ধে মামলার প্রতিবাদে সারা দেশে সাংবাদিকদের কণ্ঠরোধে ঘৃণ্য চেষ্টায় একাত্তর টিভির মালিক। এখানে লিখেছে যে মেঘনা গ্রুপের চেয়ারম্যান ও একাত্তর টিভির মালিক মোস্তফা কামালের দৃষ্টান্ত বিরুদ্ধে দেশের বিভিন্ন স্থানে নানা কর্মসূচি পালিত হয়েছে। এর অংশ হিসাবে জেলায় জেলায় মানববন্ধন ও বিক্ষোভ করেছে আমার দেশ পাঠক ও স্থানীয় সাংবাদিকরা। তারা বলছেন, আমার দেশ এই প্রকাশিত অনুসন্ধানী প্রতিবেদন প্রতিশোধ নিতে পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সহ পাঁচজন সাংবাদিকের বিরুদ্ধে যে মামলা করেছে তা সাংবাদিকদের কণ্ঠরোধের ঘৃণ্য চেষ্টা। এবং একই সঙ্গে তারা বলছেন যে আমার দেশের সাংবাদিকের কাছে নিঃশর্তভাবে তারা মামলা উঠে নিয়ে ক্ষমা চাওয়ার জন্য তারা মোস্তফা কামালকে উদারতভাবে আহ্বান জানিয়েছেন। যদি তার ব্যাকপার্ট তাকায়, তারা ব্যাকপার্টে লিখেছেন যে দোহা সম্মেলনে ডক্টর ইউনূস ফিলিস্তিনি ও রোহিঙ্গাদের ভুলে যাবেন না।
এবার তারা লিখেছে যে দেশ জুড়ে শোরগোল হলেও প্রকল্প প্রাথমিক পর্যায়ে সংলাপে নতুন নতুন প্রস্তাব এসেছে, সুপারিশের অধিকাংশ ক্ষেত্রে একমত বিএনপি। ইন্টারনেটের দাম কমাতে নতুন লাইসেন্স নীতিমালা। অন্য একটি শিরোনাম তারা করেছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি, মহাখালী সাত রাস্তার সড়ক অবরোধ, পুলিশের সঙ্গে সংঘর্ষ, আটজন আহত আটজন। এখানে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে রাজধানী মহাখালী তেজগাঁও সাত রাস্তার সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন কোহিনূর কেমিক্যাল কোম্পানির শ্রমিক ও সাধারণ জনতা। এই সময় পুলিশের সঙ্গে সংঘর্ষ ঘটনা আটজন কিন্তু আহত হয়েছেন। আর এই ঘটনা হয়েছিল গতকাল মঙ্গলবার বেলা পৌনে তিনটার দিকে এই ঘটনা ঘটে। রাজধানী তিব্বতে প্রধান সড়কে গতকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির প্রতিবাদে অবরোধ করে বিক্ষোভ শুরু করেন শ্রমিকরা। পরে তারা মহাখালী থেকে সাত রাস্তা পর্যন্ত সড়ক বন্ধ করে দেন। এ সময় বিক্ষোভকারীরা সড়ক বিভাজকে ভেঙে এবং ট্রাফিক বিভাগের রেফিকেট দিয়ে আশেপাশে সব রাস্তা বন্ধ করে বিক্ষোভ করেন। বিক্ষোভের অভিযোগ বিক্ষোভকারীদের অভিযোগ ছিল যে কোহিনূর কেমিক্যাল কোম্পানির ঊর্ধ্বতন একজন কর্মকর্তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজে বাজে কথা ও কটূক্তির মন্তব্য করেছেন। তারা ফাঁসির দাবিতে তারা মূলত বিক্ষোভ করেছেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সংবাদ। আমি যদি প্রথম আলো নেই তাহলে প্রথম আলো তাদের লিড করেছে। বেশ কিছু মৌলিক বিষয় একমত হয়নি বিএনপি। আমরা জানি যে জাতীয় ঐক্যমত কমিশন বিএনপির সঙ্গে কমিশনের তিন দিনের আলোচনা শেষ, প্রয়োজনে আরও আলোচনা হতে পারে। সেখানে লিখেছে যে সংস্কারের যেসব সুপারিশে বিএনপি আংশিক একমত বা বিভিন্ন ভিন্ন মত ছিল সেগুলো বিষয় ঐক্যমত আসার লক্ষ্যে দলটির সঙ্গে আলোচনা করেছে জাতীয় ঐক্যমত কমিশন। অর্থাৎ বিএনপির সঙ্গে সরকারের সঙ্গে যে সমস্ত বিষয়ে অমত ছিল এবং ভিন্নতা ছিল সেই সমস্ত বিষয় যাতে করে একত্রিত হয়ে যায় আর সরকারের সাথে মিল হয়ে যায়, আর সেই সুবাদে কিন্তু বিএনপির সাথে বৈঠক করেছে জাতীয় ঐক্যমত কমিশন। তিন দিন আলোচনা হলেও সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের মৌলিক পরিবর্তন বেশ কিছু সুপারিশের বিষয় বিএনপি সঙ্গে কমিশন ঐক্যমত হয়নি। অর্থাৎ সংস্কার এবং নির্বাচন নিয়ে বেশ কিছু ব্যাপারে বিএনপির সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশন এক হয়নি। এছাড়া বাকি সকল বিষয় কিন্তু ঐক্যমত পোষণ করেছে। এই পাশে তারা শিরোনাম করেছে যে সারা দেশে সাত হাজার হাসপাতালে ফার্মেসি করতে চাচ্ছে সরকার। ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবার সংঘর্ষ। প্রিয় দর্শক, আমরা জানি যে গতকাল মঙ্গলবার বেলা এগারোটা থেকে তিনটা পর্যন্ত প্রায় চার ঘন্টা ধরে তাদের মধ্যে ইট পাটকেল নিক্ষেপ, পাল্টা পাল্টে ধাওয়ার ঘটনা ঘটেছে। এই ছাড়াও অনেক সাংবাদিক কিন্তু সেখানে তাদের ইট পাটকেলের মধ্যে নিহত হয়েছে, সেটা আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে গতকাল দেখেছি লাইভ সম্প্রচারের মাধ্যমে। এখানে এই পাশে তারা লিখেছে যে কাশ্মীরে পর্যটকদের উপর হামলা কাশ্মীরে পর্যটকদের উপর হামলা, অন্তত বিশ জন নিহত। শুল্ক যুদ্ধে কমবে বিশ্ব অর্থনীতি, প্রবৃদ্ধি প্রভাব বাড়বে দেশেও।
আমি যদি দেখি তাহলে তাদের ব্যাকপার্টে তারা শিরোনাম করেছে, দুই দিনের মাথায় গুলিতে আরেক যুবদল কর্মী খুন। এপাশে তারা তারা খুবই বড় করে একটা ছবি ছাপিয়েছে। ছবির মধ্যে ক্যাপশন লিখেছে যে চট্টগ্রাম নগরে ব্যাটারি চালিত রিকশার বিরুদ্ধে সাঁড়াশি অভিযান চালাচ্ছে পুলিশ। অভিযানে জব্দ রিকশাগুলো এনে রাখা হচ্ছে ডাম্পিং স্টেশনে। গতকাল সকাল নগরে মনসুরাবাদ ডাম্পিং স্টেশনে এখানে কিন্তু প্রায় শত শত রিক্সা, অটোরিকশা দেখা যাচ্ছে। অর্থাৎ চট্টগ্রাম অভিযান চালানোর পরে অটোরিকশাগুলো কিন্তু এখানে এনে রাখা হচ্ছে, সেটা এখানে এখানে দেখতে পাচ্ছি। এই ছিল প্রথম আলো। আমি এই মুহূর্তে যে পত্রিকাটা নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে ইত্তেফাক। ইত্তেফাক তাদের লিড করেছে যে ষাট ঘন্টার ব্যবধানে রাজ রাউজানে আবার যুবদল কর্মী খুন। প্রিয় দর্শক, গতকাল মঙ্গলবার দেশের পাঁচ জেলায় পাঁচটি হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে। চট্টগ্রাম রাউজানে ষাট ঘন্টার ব্যবধানে মোহাম্মদ ইব্রাহিম আমনে আরেক যুবদল খুনি হয়েছে খুন হয়েছে। ফোন করে বাড়ি থেকে স্থানীয় সিএনজি স্টেশনে ডেকে নিয়ে তাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করে সন্ত্রাসীরা। দুপুর দেড়টার দিকে উপজেলার সড়ক ইউনিয়ন আট নম্বর ওয়ার্ডের গাজীপাড়া এলাকায় বাজারে এই ঘটনা ঘটে। এছাড়া খুনের এক ব্যবসায়ীকে গুলি করে নরসিংদী ইউপি সদস্য ও পেনি ফেনীতে দুধ বিক্রেতাকে কুপিয়ে এবং ভোলা ব্যবসায়ীকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এখানে কয়েকটা বিষয়ের ছবি তুলে তারা এই বিষয়টাকে তারা কিন্তু লিড করেছে। এ পাশে তারা লিখেছে যে পৃথিবীর জন্য আশার বাতি ঘর হতে চায় বাংলাদেশ, অধ্যাপক ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস বিশ্ববাসীর উদ্দেশ্যে বলেছেন যে বাংলাদেশ এখন এমন এক অবস্থায় দাঁড়িয়ে যেখানে একটি নতুন সামাজিক চুক্তি করার সুযোগ এসেছে। এটি এমন এক চুক্তি যেখানে রাষ্ট্র ও জনগণ, বিশেষ করে যুব সমাজ, অন্তর অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা, ঐতিহ্য, ন্যায় বিচার, মর্যাদা ও সুযোগের ভিত্তিতে একটি ভবিষ্যতে একত্রে গড়ে তুলবে। এই পাশে তারা শিরোনাম করেছে যে মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীর কর্তৃত্ব ও মেয়াদ পাঁচ বছরে চায় বিএনপি। এদিকে তারা শিরোনাম করেছে যে জম্মু কাশ্মীর পর্যটকদের পর্যটকদের উপর হামলা, এলোপাতাড়ি গুলি, নিহত ছাব্বিশ, তিরিশ রানে জয় দেখছে বাংলাদেশ, সরি তিনশো রানে জয় দেখছে বাংলাদেশ। এপাশে তারা লিখেছে যে সক্রিয় হচ্ছে ফেসিবাদী ষড়যন্ত্রকারীরা, ঐক্যবদ্ধ থাকতে হবে তারেক রহমান। প্রিয় দর্শক, আমি যদি তাদের ব্যাকপার্টে যাই, তারা ব্যাকপার্টে তারা লিখেছে যে অবরুদ্ধ শাহবাগ কুয়েত শিক্ষার্থীদের সঙ্গে সংহতি। এখানে শাহবাগ অবরুদ্ধ করেছিল, কিন্তু এটা গতকালকের একটা নিউজ করেছে তারা। ঢাকা ও সিটি কলেজ শিক্ষার্থীদের বৈরিতা দুই দশকের নেপথ্যকেই। গুমের সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন, গুম হওয়া ব্যক্তির মৃত্যু হলে দোষীদের মৃত্যুদণ্ড, বিচার হবে প্রতিরোধ ট্রাইব্যুনালে। গুমসহ মানবতা বিরোধী অপরাধের বিচার অগ্রাধিকার অগ্রাধিকার আইন উপদেষ্টা। এ পাশে তারা খুব ময়লার একটা ছবি ছাপিয়েছে। তারা সেখানে লিখেছে, ক্যাপশন লিখেছে যে বেতন বৃদ্ধির দাবিতে রাজধানীর নতুন বাজার এলাকায় এভাবে ময়লা ফেলে রেখেছে পরিচ্ছন্ন কর্মীরা। অর্থাৎ পরিচ্ছন্ন কর্মীরা কিন্তু বেতন বৃদ্ধি করার জন্য আর মহাসড়কে এভাবে ময়লা ফেলে রাখা হয়েছিল। যদিও এই ছবিটা দিয়ে গতকাল কিন্তু অপপ্রচার চালানো হয়েছে। তারা বলেছেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ের জন্যই কিন্তু এই ময়লাগুলো রাস্তা রাস্তা ফেলে রেখেছে। অথচ বাস্তব এর বাস্তবতা হচ্ছে বেতন বৃদ্ধির দাবিতে পরিচ্ছন্নতা কর্মীরা এই জিনিসটা করেছেন। প্রিয় দর্শক, এই ছিল ইত্তেফাক। আমার হাতে এই মুহূর্তে যে পত্রিকা রয়েছে সেটা হচ্ছে যুগান্তর। যুগান্তর তাদের লিড করেছে পৃথিবীর আশার বাতিঘর হতে চায় বাংলাদেশ। অর্থনা শীর্ষক সম্মেলনে প্রধান উপদেষ্টা এই কথা বলেছেন। বলেছেন যে বাংলাদেশ এখন যে পর্যায়ে দাঁড়িয়ে সে পর্যায়ে কিন্তু পৃথিবীর আশার বাতিঘর হতে চায় বাংলাদেশ। এই চ্যালেঞ্জ এখন বাংলাদেশকে নিতে হবে। আর প্রিয় দর্শক, আমি যে দেখি তারা অন্য একটি শিরোনাম করেছে যে তদবির বাণিজ্যের অভিযোগ, সালাউদ্দিন তানভীরের অপকর্ম ফাঁস, এনসিপি থেকে সাময়িক অব্যাহতি, শৃঙ্খলা কর্মীতে ঘটনা তদন্ত। প্রিয় দর্শক, আমরা জানি যে গতকাল সোশ্যাল মিডিয়াতে এই জিনিসটা খুবই ভাইরাল হয়েছিল যে সালাউদ্দিন তানভীরের অপকর্ম ফাঁস হয়েছিল এবং খুবই লেবাসদারি ছিল, যাকে এই অপকর্মের সাথে যুক্ত কখনো কল্পনা করা যায় না, কিন্তু সেই কিন্তু এই অপকর্মটা করেছিল। প্রিয় দর্শক, আমি যদি দেখি এই পাশে তারা একটা তারেক রহমানের একটা ছবি ছাপিয়েছে, ক্যাপশন লিখেছে যে কুড়িগ্রামে মঙ্গলবার বিএনপির প্রশিক্ষণ কর্মশালা ভার্চুয়ালি বক্তব্য রাখছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই পাশে তারা লিখেছে যে কুড়িগ্রাম লালমনিরহাট গাইবান্ধা তারেক রহমান, ফেসিবাদীরা সক্রিয় হচ্ছে, ঐক্যবদ্ধ হতে হবে। আমি যদি তাদের ইতে যাই, ব্যাকপার্টে যাই, ব্যাকপার্টে তারা লিখেছেন যে পাবনার অপহরণকারী রফিকুল ইসলাম বিপ্লবকে আদালতে নেওয়া হচ্ছে, ইনসেটে অপহরণের পর নির্যাতন শিশু সোয়াইম। পাবনার ছয় মাস আটকে রেখে বানানো হয় প্রতিবন্ধী, নখ উপড়ে ছেঁকা দিয়ে পঙ্গু করে ভিক্ষাবৃত্তি। অর্থাৎ শিশুদেরকে ধরে নিয়ে তাদেরকে ছয় মাস আটকে রেখে প্রতিবন্ধী বানানো হয় এবং তাদের নখ উপড়ে ছেঁকা দিয়ে পঙ্গু বানিয়ে কিন্তু তাদেরকে দিয়ে ভিক্ষা করা হয় এবং তাদেরকে দিয়ে ব্যবসা বাণিজ্য করা হয়, যেটাকে বলা হয় ভিক্ষা বাণিজ্য। এই ধরনের একটা অপকর্মের সাথে অপকর্মের অপরাধীকে পুলিশে ধরেছেন এবং সেই শাস্তি হিসেবে তাদেরকে নিচ্ছেন। আমি যদি দেখি এ পাশে তারা লিখছে বিটিভিতে ফেসিস্টের দোসর মাহবুব ম্যাজিক, দুর্নীতির তদন্ত ধামাচাপা, পাঁচ দফার পদোন্নতি। হাসিনা ও টিউলিপকে দেশে আনা প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা জানি যে হাসিনা ও টিউলিপের বিরুদ্ধে দুদকের দুদক কমিশনে যে মামলা হয়েছে তার ধারাবাহিকতা তাদেরকে দেশে ফিরিয়ে আনার কিন্তু প্রক্রিয়া চলছে। আমি যদি দেখি তারা অন্য একটি শিরোনাম করেছে যে I F I M F এর প্রতিবেদন, আগামী অর্থ বছরের মূল্যস্ফীতি কমবে বাড়বে প্রবৃদ্ধি। বিএনপি হাফ ডজন প্রত্যাশী একক প্রার্থী জামায়াতের। প্রিয় দর্শক, এই ছিল আজকের যুগান্তর। আমি এই মুহূর্তে যে পত্রিকা নিচ্ছি সেটা হচ্ছে নয়াদিগন্ত। নয়াদিগন্ত তাদের লিড করেছে হাসিনা ও টিউলিপকে দেশে আনার প্রক্রিয়া শুরু, সাংবাদিকদের দুদক কমিশনার। শেখ হাসিনা উস্কানির ফাঁসে আওয়ামী লীগ তৃণমূল নেতাকর্মীরা। ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসার মাধ্যমে জীবন বদলে নেন। দোহায় অর্থায়ন শীর্ষক সম্মেলনে ডক্টর ইউনূস বলেছেন যে ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসার মাধ্যমে জীবন বদলে নিন, সেটাই কিন্তু উনি এখানে প্রকাশ করেছেন। ডুবতে বসছে জনতা ব্যাংক, এস আলম সালমান নানা এস আলম সালমান নাসা সহ কেউ ফেরত দিচ্ছে না, তিন মাসে লোকসান নয়শো কোটি টাকা। এস আলম সালমান নাসা গ্রুপ সহ যারা ব্যাংক থেকে লোন নিয়েছে কিন্তু তারা কেউ ফেরত দিচ্ছে না, যার কারণে দেখা দেখা গেছে তিন মাসে ব্যাংকে লোকসান হচ্ছে নয়শো কোটি টাকা। ছয় মে আজহারের আপিল শুনানি। এই পাশে তারা লিখেছে যে অনশনে অসুস্থ চার শিক্ষার্থী কুয়েট ভিসির পদত্যাগের দাবিতে রাতে শাহবাগে ব্লকেট। ক্ষমতার ব্যবহার নিয়ে উদ্বেগ, ট্রাম্পের জনপ্রিয়তা হ্রাস, জরিপের ফল কিন্তু এটা দেখানো হয়েছে। প্রিয় দর্শক, তারা ব্যাকপার্টে তারা লিখেছেন যে সপ্তাহের ব্যবধানে ফের সংঘর্ষ, আহত তেরো জন। ঢাকা ও সিটি কলেজের মধ্যে মধ্যকার যে সংঘর্ষ হয়েছে সেখানে কিন্তু আহত তেরো জনকে দেখানো হয়েছে। এই পাশে তারা পুলিশ এবং শিক্ষার্থীদের সাথে মারামারি পিটুনির একটা ছবি ছাপিয়েছে। ক্যাপশন লিখেছে যে ঢাকা কলেজ ও সিটি কলেজের ছাত্র দলের সঙ্গে সংঘর্ষ চলাকালে পুলিশের লাঠিচার্জ। এই পাশে লিখেছে যে মে দিবসে ঢাকায় শোডাউন করবে বিএনপি। ভারতের দুটি অর্থনৈতিক অঞ্চলের ভাগ্য নির্ধারণ সরকারের পরামর্শ চাইবে বেজা। ইসরায়েল ফিলিস্তিনি নতুন যুদ্ধবিরতির প্রস্তাব, সিভিল ড্রেসে আসামি ধরতে পারবে না পুলিশ, স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রিয় দর্শক, এই ছিল নয়া দিগন্ত। আমার হাতে সর্বশেষ যে পত্রিকাটি রয়েছে সেটা হচ্ছে আমাদের সময়। আমাদের সময় তারা তাদের লিড করেছে প্রধানমন্ত্রী কর্তৃক ও ক্ষমতার ভারসাম্যের পক্ষে বিএনপি। এই পাশে হাতের বাম পাশে তারা একটা ছবি ছাপিয়েছে এবং ক্যাপশন লিখেছে যে দোহায় অর্থনা সরি দোহায় আর্থনা শীর্ষক শীর্ষ সম্মেলনে ফাঁকে গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন কাতারের জ্বালানি বিষয়ক প্রতিমন্ত্রী সাদ বিন সেরিদা আল কবি। আমি যদি দেখি তারা এই পাশে তারা শিরোনাম করেছে যে অনশনে অনড় কুয়েত শিক্ষার্থীরা দ্বিতীয় দিনে অসুস্থ চারজন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা গ্রেপ্তার।
প্রিয় দর্শক, আমরা জানি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজকে হত্যার ঘটনায় এজাহারভুক্ত আরও একজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারি হৃদয় মিয়াজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানার যুগ্ম সদস্য সচিব বলে কিন্তু জানানো হয়েছে। গতকাল সোমবার রাতে কুমিল্লার তিতাস উপজেলার বলরামপুর ইউনিয়নে মানাইকান্দি গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব। মানুষ জিম্মি করে রাজপথে নৈরাজ্য, এই পাশে তারা একটা খেলার একটা নিউজ করেছে, সেখানে হচ্ছে শান্তর ফিফটি শতক ফেরুলো লিট। আচ্ছা, তাদের যদি ব্যাক পার্টে দেখি, তারা ব্যাক পার্টে তারা শিরোনাম করেছে যে আশঙ্কা বাড়ছে শেয়ার বাজারের, ক্যান্সারের মতো ছড়িয়ে পড়ছে সাইবার অপরাধ। জাতিসংঘ একটা মন্তব্য করেছেন যে ডক্টর রাশিদা বেগমের নেতৃত্বে পিজিটি এর সফল প্রয়োগ। এখানে তারা লিখেছে যে রাউজানে খুনের পর খুন ধরা পড়ছে না খুনিরা, ব্যবসায়ীরা বিভিন্ন অসুবিধায় রয়েছে। পহেলা মে ঢাকায় বড় সমাবেশ করবে বিএনপি। আমরা জানি যে বিএনপি শোডাউন করবে, সেটা বলা হচ্ছে। এখানে তারা লিখেছেন যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় থেকে একটা ছবি ছাপিয়েছে এবং তারা সেখানে ক্যাপশন লিখেছে যে মন্ত্রণালয় সভাকক্ষে গতকাল যোগাযোগ গণযোগাযোগ অধিদপ্তরের উদ্যোগে আলোচনায় প্রধান অতিথির বক্তব্য দেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা ডক্টর সরি মোহাম্মদ মাহফুজ আলম। এ পাশে লিখেছে যে গতি পেল আগামীর বন্দর বে টার্মিনাল প্রকল্প, সেনাবাহিনীকে ডেঙ্গু নিয়ন্ত্রণের কাজে লাগাবে ডিএনসিসি, মামলার নথি পোড়ানোর তো তথ্য সঠিক নয়। প্রিয় দর্শক, এই ছিল আমার দেশ আমাদের সময়। প্রিয় দর্শক, এই ছিল আওয়ার ইসলামের সংবাদপত্র পর্যালোচনা ভিত্তিক বিশেষ আয়োজন প্রতিদিনের পত্রিকা। প্রতিদিনের মতো আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী দিনে আবার ফিরে আসবো নতুন দিনে সংবাদ বিশ্লেষণ নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।